আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বর্তমানে আমি আছি আটলান্টিক মহাসাগরের পারে মরক্কোর কাসাব্লাঙ্কাতে। নামের শব্দে একটু বেঘাত ঘটতে পারে উচ্চারণে, বাট আফ্রিকা মহাদেশের এই যে মরক্কো দেশে আসছি, দেখে আমার মনে হচ্ছে যে আমি অ্যারাবিক কোনো সাগরের পারে আছি সিরিয়াসলি। এবং এখানকার কৃষ্টি কালচারও কিন্তু অ্যারাবিয়ানদের মতো। 3 থেকে 4 ধরনের কালচার ওদের এখানে বহমান বর্তমানে। তার ভিতর প্রধান হলো অ্যারাবিক, তারপরে স্প্যানিশ, দেন হলো যে আপনার পর্তুগিজ অলসো আছে। একটা সময় কিন্তু এখানে পর্তুগিজের বন্দর ছিল। এছাড়া কিছু ফরাসিদেরও এখানে বিচরণ দেখা যায়। বাই the way, আমি আপনাদেরকে এখন ব্যাক ক্যামেরায় নিয়ে এই যে দেখুন কাসাব্লাঙ্কার সাগর পাড়ে আপনাদেরকে নিয়ে যাব। উফ, আচ্ছা, আমরা এই ফুল ব্লগ শুরু করার আগে একটা কোয়েশ্চেন করি, আপনার কি সমুদ্র ভালো লাগে নাকি পাহাড়? জানাবেন কিন্তু। আর আমাকে যদি কোয়েশ্চেন করেন, আমার সমুদ্র খুব ভালো লাগে। বিশেষ করে সমুদ্রের পাড়ে নোনা বাতাস আমার হৃদয় ছুঁয়ে যায়। যে দেশেই যাই আমি সমুদ্রের পাশে আমি মাস্ট বি যাই। মানে এটা আমার কেন জানি একটা রুটিনও বলতে পারেন, অন্যরকম একটা ভালো লাগাও বলতে পারেন। আমি মানুষটাই এরকম। বাই the way, আমরা আজকে চেষ্টা করব ব্যাক ক্যামেরা আপনাদেরকে একটু বেশি দেখানোর জন্য, বাট সমুদ্রের পাড়ে আমার ক্যামেরা মুভ করতে হবে। হয়তো অনেকের ইংলিশ, হ্যাঁ, ইয়া, Ruhan vlog, Ruhan vlog. আমি ইউটিউবার কিনা জিজ্ঞেস করতেছি। ওকে, আপনারা ফেসবুকে এত ভালোবাসা দেন, ইউটিউবে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, মাত্র অল্প সাবস্ক্রাইবার, এগুলো দেখাইতে তো শরম লাগে। ফেসবুকে এইসব দেশে ফেসবুক চলে না, এখানে ইউটিউব, ইনস্টাগ্রাম এগুলো বেশি চলে, টিকটক। তো আপনারা যারাই ফেসবুক থেকে দেখতেছেন আমার সাথে যুক্ত হয়ে যান ইনস্টাগ্রাম, টিকটক অ্যান্ড ইউটিউবে। ওকে, বাই the way, Morocco সম্পর্কে কিছু তথ্য দেব এই বিচ ব্লগের পাশাপাশি, এবং চেষ্টা করব এই বিচটা দেখানোর জন্য। এই যে দেখুন, ক্যামেরা যখনই সামনে নেই মনে করবেন যে হয়তো কোনো মহিলা অথবা মেয়েরা আছে, যেহেতু বিচের পার তাদের পোশাক আশাক একটু অন্য। চেষ্টা করবো এগুলা এড়িয়ে চলার জন্য। ওয়াও, সাগরের কি গর্জন!
মরক্কোর টাকাকে কিন্তু দেরহাম বলে থাকে এবং এক দেরহাম সমপরিমাণ 12 টাকা সামথিং আমাদের দেশের, কিছুটা চাইনা কারেন্সি সমপরিমাণ। মরক্কোতে ট্যাক্সিতে যেগুলো চলে পেট্টিটা নাকি এই ধরনের কিছু একটা, এবং এখানকার ট্যাক্সিতে একজন না, ওরা 3 থেকে 4 জনকে একসাথে বহন করে। মরক্কোর কিছু মজার মজার তথ্যের ভিতর কিন্তু আমি অবাক হয়ে গেছি প্রথমে, আমাকে রেখে যখন আরেকজন যাত্রী উঠাচ্ছে, বাট এটা আপনি মানা করতে পারবেন না। এখানে হলো যে আপনার কারিম এবং উবার চলে, বাট এটা নাকি ইলিগাল সবাই বলে থাকে, বাট ইলিগেল। এখানে আমি যখন উঠছিলাম কোয়েশ্চেন করার পর আমাকে বললো যে তুমি বললো না যে আমাদের, মানে তুমি যে ইয়াতে উঠছো, বলবো যে আমি তোমাকে ঘুরাইতে নিয়ে যাচ্ছি গেস্ট, এরকম বলার জন্য। বাই the way, আমরা যেহেতু আজকে বিচ ব্লগ করতেছি, তাই আপনাদেরকে মরক্কো সম্পর্কে আইডিয়া না দিয়ে এই বিচ নিয়ে কিছু কথা বলি। এই অথবা আপনার যদি মরক্কো নিয়ে যদি কোনো কিছু জানার থাকে তাহলে কিন্তু আপনারা আমার স্ট্রিট ব্লগ দেখতে পারেন, গতকালকে কিন্তু আপলোড করে রাখছি। মাশাআল্লাহ। এবং বর্তমানে যে বিচে আছে, এই বিচের নাম কিন্তু ইয়ান্ডিয়াপ, আটলান্টিক মহাসাগর তীরে অবস্থিত, যা মরক্কোর সবচেয়ে দীর্ঘ সমুদ্র সৈকতগুলোর একটা। একটা জিনিস কি জানেন, এখানে সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু মানুষের ভিড় থাকে। কেউ জগিং করে, কেউ সাঁতার কাটে, আবার কেউ বা সমুদ্র সৈকতের ধারে বসে কফি অথবা মিন্ট খায়। বিশেষ করে চাটাও কিন্তু এখানে বেশি চলে। সকালবেলা যখন আমাকে ব্রেকফাস্টে চা দিয়েছে সেটা কিন্তু আমি মিস করি নাই। এবং এখান থেকে আরেকটা মজার দৃশ্য সেটা উপভোগ করা যায়, সেটা হলো যে সূর্যাস্ত বিকালের। চেহারা কেমন জানি পুরা পুরা হয়ে যেতেছে, সুন্দর লাগে না কেন, ডক লাগে না সূর্যের তাপের কারণে এমন কিছু হবে। ওয়াও, কি বাতাস, উফ কি শান্তি, ভাবা যায়। আপনাকে যদি আমি ফ্রিতে সুযোগ দেই, আপনি কাকে নিয়ে আসবেন সমুদ্রের পাড়ে বলেন তো? কাকে নিয়ে আপনি ঘুরতে চান? পৃথিবীতে কত সমুদ্র আমি দেখলাম, বিশেষ করে যদি বলি মহাসমুদ্র, বঙ্গোপসাগর, ইন্ডিয়ান ওশন, আটলান্টিক, কত দেশে গেলাম, ইউরোপে গেলাম, এশিয়াতে গেলাম, দেন হলো যে আফ্রিকাতে অলরেডি আমি ট্রাভেল করতেছি। আমার কাছে সবচেয়ে বিচ ভালো লাগছে কি জানেন, কেনিয়ার অনেকে হয়তো বলবেন মালদ্বীপ অনেক সুন্দর, পানির কালার দিক দিয়ে এটা ওইটা, বাট আমার কাছে খুবই ভালো লাগছে ডিয়ানি বিচ। কখনো সুযোগ পেলে যাবেন।
কি অসাধারণ! ওখানে পুরা 17 দিন না কতদিন আমি ছিলাম, লাগাতার সকালবেলা উঠে সমুদ্রের পাড়ে ব্রেকফাস্ট, হোটেলের ফ্রি খাবার খাইতাম, খেয়ে সমুদ্রের পাড়ে ল্যাপটপ নিয়ে বসে কানে হেডফোন লাগিয়ে গান শুনে এভাবেই, মানে অন্যরকম একটা ফিল। গরমকাল ছিল তো, সমুদ্রের বাতাসগুলো শীতল হয়ে যেত পুরো শরীর, পাখির কিচিরমিচির আওয়াজ, সমুদ্রের আওয়াজ, গাছের নিচে বসতাম। উফ, আপনারা কিন্তু আমার কেনিয়ার সিরিজ দেখে আসতে পারেন, আসলেই আপনাদের খুব ভালো লাগবে। ওকে, আমিও মনে হয় একটু চেহারা বেশি দেখাচ্ছি, আমরা একটু বিচটা হাঁটি। একটা মজার জিনিস কি জানেন, এই ইয়ান্ডিয়া বিচকে কিন্তু অনেকে মায়ামি বলে থাকে, ইউএসের একটা বিখ্যাত বিচের নাম ধরে আর কি। ও মাই গড, এই কুকুর দেখলে আমার খুবই ডর লাগে। সার্ফিং করবে মনে হয় এখানে। আর আমি আর যে হোটেলে উঠছি সে হোটেলের নাম হলো লেস অ্যাম্বাসেডর হোটেল। ওখান থেকে কিন্তু মাত্র 6 কিলোমিটার দূরে। আপনারা যদি চান তাহলে কিন্তু সমুদ্রের পাড়েও যে কোনো হোটেল অথবা রিসোর্ট উঠতে পারেন। সমুদ্রের বাতাস কি যে ভালো লাগতেছে। একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, বিচ মানে কিন্তু আমরা অনেকে বুঝি হয়তো আপনারা হলো যে শর্ট কাপড় পরে এখানে গোসল করবে, কিন্তু না, মরক্কোতে কিন্তু এটার উল্টোটা। এখানে কিন্তু অনেকে ফুল জামা কাপড় পরে পানিতে নামে, বিশেষ করে বয়স্ক রক্ষণশীল পরিবারের লোকজন। এটা মরক্কোর ধর্মীয় এবং সামাজিক সংস্কৃতির একটা অংশ কিন্তু, যেটা আমার খুব ভালো লাগছে। এরপর এখানে আরও একটা জিনিস আছে, আমি বলি, সানডে ফ্যামিলি পিকনিক হয় কিন্তু এখানকার কালচারে। সপ্তাহে ছুটির দিনে কিন্তু এখানে বিচের পুরা পরিবার আসে রান্না করা খাবার নিয়ে, প্লাস্টিকের চেয়ার, টেবিল, গান বাজনা সব কিছু নিয়ে এক একটা উৎসব পালন করে, যেটাকে বলে সানডে ফ্যামিলি পিকনিক, এই বিচে এসে করে। আমরা উট দেখতেছি না এখানে, এখানে কিন্তু অনেকে উট নিয়েও ঘোরাফেরা করে। বিশেষ করে আমাদের দেশে যেরকম আপনার ঘোড়া থাকে না, এখানে সেম উটে অনেকে ছবি টবি তুলে। এখানে সার্ফ এবং যোগা ক্লাস করা হয়, লোকজন অলরেডি ওখানে করতেছে, যেটা আমি হয়তো ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি না।
এই যে দেখুন, যেটা বললাম, ফুল কাপড় পরে কিন্তু এখানে বিচে হাঁটা চলা করে। এই হলো ইসলামিক নিদর্শন। বাট দুবাইয়ে গেলে মনে হবে না যে এটা ইসলামিক কোনো কান্ট্রি। আমার এখানকার ফ্রেশ ফিশ খাইতে মন চাচ্ছে, কোথায় পাবো কে জানে। আপনাদেরকে সমুদ্রের কিছু আওয়াজ শোনাচ্ছি আমি, জানি না কেমন লাগবে আপনাদের, বাট আমার শুনতে ভাল লাগতেছে। এখানে একটা জিনিস কি জানেন, এই দেশে কিন্তু ড্রোন অ্যালাউ না। চেহারা পুড়ে যেতেছে, আমার চেহারা কালো দেখা যায়। এখানে কিন্তু ড্রোন অ্যালাউ না, এবং ড্রোন যদি আপনি আনতে পারেন এখানে, এর বাতাসের স্পিডে ড্রোন পর্যন্ত এখানে নেমে যায়। চিন্তা করেন কি পরিমাণের বাতাস। অলরেডি আমি ফিল করতেছি, যেহেতু আমার ডিজেআই মাইক ইউজ করতেছি, বাতাসের শব্দগুলো আপনারা বুঝতে পারবেন না। হাই হাই, এখানে তো একজন দেখা যাচ্ছে ঘুম যাচ্ছে শুয়ে, কি শান্তি। আহ, আমারও ঘুম যেতে মন চাইতেছে এখানে। ওয়াও, বিচে হাঁটার জন্য দেখেন আমাদের কক্সবাজার তো ঘন ঘন চেয়ার টেয়ার থাকে উপভোগ করার জন্য, বাট এখানে এমনটা নাই। জাস্ট স্পেসিফিক দু একটা লোকেশনে দেখা যাচ্ছে সার্ফিংয়ের সাইডে, বাকি বিচ উপভোগ করেন, হাঁটেন, গোসল করেন। মাশাল্লাহ। এখানে কিন্তু ফুটবল খুবই জনপ্রিয়, বিচের পাড়ে প্রায় মানুষে ফুটবল এবং ভলিবল খেলে। আমি জুম করে দেখাতে পারতেছি না, ওইদিকে খেলতেছে। আচ্ছা, আপনারা কি আমার মরক্কোর সিরিজের বাকি ব্লগগুলো দেখছেন? যারা এখনো দেখেন নাই তাদেরকে কিন্তু বলতেছি, আপনারা যান এখনই গিয়ে দেখে আসুন। বিশেষ করে হলো যে মরক্কোর লোকাল বাজারঘাট কেমন হয়ে থাকে দেখতে, স্ট্রিট লাইফ, হোটেল ব্লগ, এগুলো কিন্তু মিস করবেন না, খুবই অসাধারণ। আপনাদেরকে কিন্তু দেখার আমন্ত্রণ রইল, দেখবেন সবাই। মাঝে মাঝে আমি কথার ভিতরে প্যাঁচ লাগাই দিই, আমন্ত্রণ নিমন্ত্রণ এগুলোর ভিতরে। একটু সমুদ্রের পাড়ে যাই, ক্যামেরাটা রাখি, দেখি ট্র্যাক করতে পারে কিনা।
ইয়েস, ট্রেকিং হচ্ছে। ওয়াও, এখানে একটা স্লো মোশনে যদি মিউজিক লাগিয়ে দিই, কারিনা বানাবো না, জাস্ট র কিছু ফুটেজ দেখতে পারবেন এবং রিয়েল অথেন্টিক কালচার, লোকজন সম্পর্কে জানতে পারবেন। যেহেতু আমি গ্রামের ছেলে, গ্রামীণ জীবনযাপন, গ্রামীণ বাজারঘাট, লোকালয়, এসব জিনিস আমার খুব টানে। এসব কিছু বেশিরভাগ দেখতে পারবেন। আর হ্যাঁ, নিজের ভালো লাগার কিছু প্লেস চেষ্টা করি আপনাদের মাঝে এক্সপ্লোর করার জন্য, বিশেষ করে সমুদ্র। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।